বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে প্রিয় প্রবাসী ভাইরা আছেন, আমি সবাইকে আমার অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে আমি মাঝে মধ্যে লং টাইমের জন্য ভিডিওতে আসতে পারি না, কোথাও হারিয়ে যাই। সো অনেকেই মনে করে থাকেন যে আমি মনে হয় হারিয়ে গেছি। না, আমি আবার চলে আসছি এই দীর্ঘ তিন মাস পরে। আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমিও যাদেরকে, আপনাদের সবাইকে ভালোবাসি ইনশাআল্লাহ। সো আমার চ্যানেলে কিছু কসোভো এবং ইউরোপের ভিডিও ছিল, এখন নাই, আপনারা দেখবেন। তো তারা চলে গেছে, হ্যাঁ। তো যাওয়ার সময় তারা বলছিল, ভাইয়া আমি গিয়ে আপনাদেরকে রিভিউ দিব, সাক্ষাৎকার দিব। তো তারা চলে গেছে, তাদের জন্য আমি দোয়া করি। রিভিউ চাই না, সাক্ষাৎকারও চাই না। তারা এখন কসোভো থেকে ইতালি চলে গেছে। সো তাদের জন্য আমরা দোয়া করি। আর আমি ইউরোপের কাজ এই মুহূর্তে করতে চাইও না, এই হিস্ট্রি বললে আপনাদের কষ্ট লাগবে। আমি সৌদির কাজ করতেছি, এই যখন আপনারা মনে করবেন যে না সৌদির কাজ করা উচিত বা উচিত না, যারা আমার বিস্তারিত কমেন্ট করে জানাবেন। আমি বিগত দিনেও সৌদিতে অনেক অসংখ্য যাত্রী ভাইদেরকে পাঠিয়েছি, প্রবাসী ভাইদেরকে সহযোগিতা করছি, এখনও করতেছি, করে যাবো ইনশাআল্লাহ। তো ভবিষ্যতে যদি কখনো ইউরোপ বা কখনো কাজ নিয়ে যদি পরিস্থিতি ভালো হয় ইনশাআল্লাহ কাজ করব। এখনো কিছু রোমানিয়ার চলমান আছে, দীর্ঘ দুই বছর যাবৎ পারমিট আছে, ইন্ডিয়াতে বসা আছে। তো এই কাজ করতে গিয়ে আমার বিগত প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা দেড় দুই বছরে আমার জরিমানা দিতে হয়েছে। এটা অপ্রিয় হলেও সত্য, আমার কাছে প্রুফ আছে। এই জন্য আমি ইউরোপের কাজটা আপাতত বন্ধ রাখছি, কারণ পারমিট আছে একশো, ভিসা দেয় পাঁচটা, তা আমি আর পঁচানব্বই জন ভাইকে আমি কি জবাব দিব? ওদের ইউরোপের এম্বাসিতে বা বিভিন্ন জায়গায় কখন কি হয় সেটার কোনো কি নাই, ঠিক ঠিকানা নাই। এই ডকুমেন্ট হলে ওই ডকুমেন্ট নাই, ইন্ডিয়ার ভিসা হলে এই পারমিট দেয় না, ভিসা দেয় না, পারমিট আসলে ইন্ডিয়ান ভিসা হয় না, আবার কারো দেড় বছর ধৈর্য সয় না, অনেকেই বকাবাজি করেন। এগুলো একটা অস্বস্তিকর পরিবেশ আর কি। হ্যাঁ, তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে আমার আগের যে চ্যানেলটা ছিল অলমোস্ট ষাট সত্তর হাজার সাবস্ক্রাইবার ছিল। আমি উল্টাপাল্টা ভিডিও করি না, যার কারণে চ্যানেলে সাবস্ক্রাইবার খুব দ্রুত বাড়ে না। সো সৌদি কাজ করতাম, তো ওই চ্যানেলটা আমার পলিসি ভায়োলেন্সের কারণে গাইডলাইন্স ফলো করতে পারে না। আমাদের যে মডারেটররা ছিলেন, অ্যাডমিনরা ছিলেন, হয়তোবা তাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও তারা বুঝতে পারে না, যার কারণে চ্যানেলটি আমাদের রিমুভ হয়ে গেছে। যার কারণে আমরা এই নতুন চ্যানেলটিতে আমাদের পথ চলা, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, কারো না কারো উপকার আসবে। আল্লাহ হেদায়েত করে বা সুযোগ করে দেয়, আমি সৌদিতে যাব ঈদের পর দুই মাস বা দেড় মাসের ভিতরে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যদি যাই ওখানে ভালো কিছু আপনাদের জন্য উপহার দিতে পারবো।
আশা করি ভালো কিছু দিতে পারবো। বিগত দেড় দুই বছর যাদেরকে পাঠিয়েছি এইট্টি পার্সেন্ট লোককে ইনশাল্লাহ ভালো কিছু দিতে পেরেছি, আর বিশ পার্সেন্ট আসলে তো সব কিছু উপর আল্লাহর হাতে, আমরা চাইলেও এজেন্সির অনেক হাতে নাই। বিশ পার্সেন্ট হয়তো বা আমরা স্যাটিসফাই করতে পারি নাই, আশি পার্সেন্ট লোককে ইনশাল্লাহ আমরা স্যাটিসফাই করতে পেরেছি। এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি, আপনারা যারা আমাকে সহযোগিতা করছেন। তো সৌদির জন্য আমরা কাজ করি, আমাদের প্রাইস বা সব কিছু এখন রিজনেবল আছে অনেকটা, আরও সামনে রিজনেবল হতে পারে। তো এখন বলতে পারতেছি না যে আমি সৌদি যদি যাই, যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আপনারা, আমার এখানে একটা জিনিস হচ্ছে যে অথেন্টিক, মানে আপনারা এখানে যা পাবেন আপনাদের অন্তত যাওয়ার পরে ভিসার টাকা উঠে যাবে, ঋণের টাকা উঠে যাবে, এটা আমি আপনাদেরকে এনশিওর করতে পারি। আর ভাগ্য বদলানোর মালিক আল্লাহ, আমি সামান্য একজন উসিলা, আমি কোনো কারোর ভাগ্য বদলাতে পারবো না। সো যারা যাবেন আল্লাহর পবিত্র জায়গা, ওখানে যাদের খুব চাহিদা সীমিত, অল্প চাহিদা, ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্য যারা যাবেন তারা সৌদি যেতে পারবেন। যাদের চাহিদা কম, যারা বাংলাদেশের চাকরি বা কোথাও সেটেল হতে পারেন নাই তাদের জন্য। যারা বড় বড় স্বপ্ন দেখেন, আমি দোয়া করি প্রত্যেকের স্বপ্ন যেন পূরণ হয়। আপনাদের সাথে আসি থাকবো। আমাদের কল সেন্টারে চারটি নাম্বার আছে, এই চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এবং যদি কেউ মনে করেন যে না হাসান ভাইয়ের সাথে আপনারা এখানে সাক্ষাৎকার করবেন, ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি বা সময় সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদের সাথে আমার অফিসে, আমার চেম্বারে আমি যদি থাকি ইনশাল্লাহ সাক্ষাতে আপনাদের সাথে মিট করবো। সো আপনারা আসবেন, যারা আমাকে চিনেন জানেন, সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের অফিসের ঠিকানা আমেরিকান সেন্টারের পিছনে, প্রিমিয়ার ব্যাংকের পাশের ভবন, Twin Blocks, house number eight, road number two B, flat number B two, level two, block J, Baridhara, Gulshan, Dhaka one two one two.